তুচ্ছ একটি কারণে এখন টেলিভিশনের তিন সাংবাদিকের চাকরি গেছে আপনারা এর মধ্যে অনেকে জেনে গেছেন তুচ্ছ কারণে তিন সাংবাদিকের চাকরি গেছে কিন্তু এটি এখন বহুল বিতর্কিত বিষয় এবং আমার কাছে অন্তত নানান দিক থেকে অনেক অনেক ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ তার কারণ এই ঘটনার মধ্য দিয়ে আবারও আমাদের সামনে এলো গণমাধ্যমের চাটুকারিতা সাংবাদিকদের অসহায়ত্ব ক্ষমতাশালী রাজনীতিবিদদের দাপট ক্ষমতার দাপট এবং রাজনৈতিক যে অপর সংস্কৃতির পরিবর্তন হয়নি বরং ভয়ঙ্কর আকারে তা আরও বহু গুণে বাড়ছে এরকম নানান বিষয় আমাদের সামনে উপস্থিত হয়েছে তুচ্ছ কারণে চাকরি গেছে আমি এই কারণে তুচ্ছ বলছি আপনারা অনেকেই জানেন যে কি কারণে তাদের চাকরি গেছে মাগুরার যে শিশু কন্যা ভয়ঙ্কর পার্শ্ববর্তীতার শিকার তার যে মৃত্যু হয়েছে তার দাফনের জন্য জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক দুইজন হাসান আবদুল্লাহ এবং সার্জিস সালামরা গিয়েছিলেন তখন এই নিউজটি যখন এখন টেলিভিশনে প্রচার হচ্ছে এবং যে ওই নিউজটি যিনি পড়ছেন প্যাকেজটা দেখানোর আগে পড়ার পরে যখন প্যাকেজটি শুরু হলো তখন ওই উপস্থাপিকা দেখে তাদেরকে বলছেন টেলিভিশন স্ক্রিনে যে সার্জিস এবং হাসাত গিয়েছিলেন একটা গালি দিয়ে তিনি বলছেন তখন পাশ বলছেন যে হ্যাঁ গিয়েছিলেন এই শব্দগুলো বাইরে আসা কথা নয় আমরা যারা টেলিভিশনে কাজ করি বা করতাম তারা তো জানি যে যখন কোনো প্যাকেজ শুরু হয় প্রেজেন্টারের কথার পরে যখন রিপোর্টারের ভয়েস আসে ফুটেজ সহ তখন ভেতরে কথাবার্তার বাইরে অনিয়য়ার হয় না এটা সামাও টেকনিক্যাল প্রবলেমের কারণে এটি হয়ে গেছে যোক সেটি ভাইরাল হয়ে গেছে পরবর্তীতে তাদের তিনজনের চার্টি গেল এবং স্মরণে রাখা দরকার এই যে সার্জিস এবং হাসনাত আবদুল্লাহকে যে গালি দিয়ে কথা বললেন নর্মাল একটা গালি আমি বুদ্ধ ধরে জানছো খুব বাজে একটা গালি তার জন্য তারা কিন্তু চাকরি খার হুমকি দেননি তার আগেই এখন টেলিভিশনের কর্তৃপক্ষ ওই তিন সাংবাদিকের চাকরি খেয়ে নিয়েছেন কেন যদি কোনো হুমকি আসে তার আগে থেকে তারা সেফ সাইডে চলে গেল আমাদের মনে রাখা এখন টিভি এখন টিভির মূল দায়িত্বে যিনি রয়েছেন যে সাংবাদিক তিনি সালাউদ্দিন কাদের চৌধুরীর একটা চ্যানেল ছিল আপনাদের মনে আছে বিএনপির সবাই সিএসবি সেটিতে প্রচন্ড দাপড়ের সঙ্গে কাজ করেছেন আবার যখন আওয়ামী লীগ ক্ষমতায় এলো আওয়ামী লীগের সাবেক মন্ত্রী কামুল ইসলামের যে যে চ্যানেল সময়েলিভিশনে তিনি দাপটের সঙ্গে কাজ করেছেন এখন আবার এই এখন টিভিতে কাজ করছেন দাপটের সঙ্গে অর্থাৎ এই চাটুকার সাংবাদিকরা সব জায়গায় রয়ে রয়ে যাচ্ছেন যাবেন কিছু আসে না আচ্ছা এই গেল এক দ্বিতীয়ত হচ্ছে হাসনাত আবদুল্লাহ কিংবা সার্জিস আলমরা যদিও চাকরি খাওয়ার আবেদন করেননি হুমকি ধামকি দেননি কিন্তু এর কয়দিন আগেও তো তারা বিভিন্ন টেলিভিশনে বা একাধিক গণমাধ্যমে এরকম হুমকি ধামকি দিয়ে অনেকে চাকরি খেয়েছেন সেগুলো তো আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমে এসেছে যদিও পরবর্তী তারা অস্বীকার করেছে সেই অস্বীকারের কিছু যায় আসে না অনেক ধরনের প্রমাণপত্র রয়েছে যারা ভিক্তিম তারা ওপেন কথা বলেছেন তাদের বিরুদ্ধে তো তারপরেও হাসনাত আবদুল্লাহ গভীর রাতে তার ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দিয়েছেন মন্দের ভালো তিনি চাকরি ফিরিয়ে দেওয়ার জন্য আবেদন জানিয়েছেন কিন্তু তাদের কথাবার্তায় যে ক্ষমতার একটি বহিঃপ্রকাশ প্রকাশ সেটি কিন্তু ঠিকই প্রকাশ পেয়েছে এবং তারা যা বিশ্বাস করে তারা তা বলে না তারা যা বলেন তা তারা বিশ্বাস করেন না তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন সাংবাদিকদের চাকরি ফিরিয়ে নিতে হবে আমরা এই দ্বিমত প্রকাশের স্বাধীনতার জন্যই আন্দোলন করেছিলাম আপনার এই গালির স্বাধীনতার জন্যই আন্দোলন করেছিলাম শুধু মত প্রকাশ নয় দ্বিমত প্রকাশও অব্যাহত থাক আমি মাঝখানে কথা বলিনি যে গালিটা দিয়েছে সেটা ছোট হোক বড় হোক তুচ্ছ কারণ এটি বলছি ব্যক্তিগত পর্যায়ে থেকে আমরা তো কত বিরুদ্ধে কত ধরনের কথা বলি স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ যদি এগুলো নৈতিক ভাবে ঠিক নয় তা আপনার করি তো করা হয় তো এটি এমন কোনো অপরাধ নয় যে প্রকাশে মাইক বাজে বা কারোর সামনাসামনি এই কথাগুলো আমরা বলছি এই কারণে আমি তুচ্ছ বলছিলাম যাও তো পরবর্তী দেওয়া তার কমেন্ট বক্সে লিখছেন যাতে স্বাধীনভাবে সমালোচনা করা যায় সেই অধিকারের জন্য আমরা আন্দোলন করেছি এখনও করছি তবে প্রত্যাশা থাকবে সেটি হবে তারা কি যে কথাগুলো বলছেন তাতে তারা আস্থা রাখেন নিজেরাই সে কথাগুলো বিশ্বাস করেন করেন না তো একটু আগে বললাম যে কয়দিন আগেও সাংবাদিকদের চাকরি খেয়েছেন আবার এই যে তিনি বলছেন যে রাজনীতিবিদদের যাতে স্বাধীনভাবে সমালোচনা করা যায় সহমত পোষণ মানে পরমত সহি কথা বলছেন আওয়ামী লীগ সরকারের সময় যেমন সেই সরকার বা দলের আওয়ামী লীগের সমালোচনা সহ্য করা হচ্ছিল না দ্বিমত পোষণ করলে নানান ভাবে তাদের উপরে খড়গ নেমে আসতো সমালোচনাকারীদের উপরে এখনো তাই চলছে এবং আওয়ামী লীগ ছাড়া তখন আর কোনো কথা চলবে না যদি এটি ফ্যাসিস্ট হয়ে থাকে এখন তারও ভয়ঙ্কর ফ্যাসিস্ট রাজনীতি চলছে হাসনাত আবদুল্লা আওয়ামী লীগের পক্ষে যারা বলবে তারাও ফ্যাসিস্ট তাদেরকে দেখে নেওয়ার হুমকি দিনে রাতে দিতে আছে অতএব তাদের এই কথাগুলো আমরা খুব সহজে মানতে পারছি না মানতে পারছি না এবং তারা যে আদর্শিকভাবে রাজনৈতিকভাবে কোনো জায়গায় স্ট্যান্ড নিয়েছে সেটাও প্রমাণিত নয় এই প্রমাণিত নয় দেখুন তার দলের আরেকজন সিনিয়র নেতা সিনিয়র যুগ্ম আহ্বায়ক জাতীয় নাগরিক কমিটির আব্দুল হান্নান মাসুদ হাসান আবদুল্লার পোস্টের পরিপ্রেক্ষিতে বলছেন অতি উদার হইতে যায়েন না এত সুশীলতা ভালো না এটা হাসিনার তৈরি করে দেওয়া মিডিয়া এস্টাবলিশমেন্ট এটা এই ফ্যাসিবাদী এস্টাবলিশমেন্টে যেহেতু ভাঙতে পারছেন না দয়া করে সুশীলতা দেখাতে গিয়ে এর ভিত আরো শক্ত করে দিয়েন না অর্থাৎ হাসিনার এখানে হয়েছে সেটি রয়ে গেছে এখন সেটি ভেঙে গুড়িয়ে দিতে হবে নতুন গান গাইতে হবে সেটি আব্দুল হান্না মাসুদ বলার চেষ্টা করছেন এবং তিনি বলছেন নিজেরা তো ভুগবেন এই জাতিকে ভুগাবেন অর্থাৎ হাসিনা আওয়ামী লীগে মানে শেখ হাসিনার আমলে বা আওয়ামী লীগ আমলে যেই রাজনৈতিক চর্চাগুলো চলছিল তারা সেটি জারি রাখতে চায় তারা ফিরিয়ে আনতে চান অর্থাৎ তাদের কোনো দলীয় আদর্শ নেই গণমাধ্যমের ক্ষেত্রে কী বলবে রাজনৈতিক সমালোচনার ক্ষেত্রে তারা কী করা উচিত উচিত বলা ধরনের প্রমাণিত হচ্ছে এবং রাজনৈতিক সংস্কৃতির যে পরিবর্তন হয় যে ন্যূনতম আবারও আসিয়ার জানাজার মধ্য দিয়ে প্রমাণিত হলো আসিয়া জানাজাতে কারা গেলেন খেলাফতে মজলিসের হেফাজতে ইসলাম হেফাজতে ইসলামের যিনি অন্যতম নেতা এবং খেলাফত খিলাফত মজলিশের আমির মাওলানা মামুনুর হক গেলেন হাসনাত আবদুল্লাহ গেলেন সার্জি সালাম গেলেন তারা কিসে গেলেন হেলিকপ্টারে গেলেন চিন্তা করতে পারেন এবং আমি যত শুনেছি কোনো কোনো গণমাধ্যমে এসেছে র্যাবের একটি হেলিকপ্টারে তারা গেছেন যদি তাই হয়ে থাকে র্যাবের হেলিকপ্টার কি আর সব রাজনীতিবিদদের বহন করে বাংলা পর্যন্ত নিয়ে যাবেন যাবে সেটি প্রশ্নই ওঠে না তাহলে তাদের ক্ষমতাটা এখন কোথায় রয়েছে আবার যদি ধরেও নেই যে না র্যাবের হেলিকপ্টার নয় তারা নিজেরা গেছে কোন রাজনৈতিক সংস্কৃতি আমাদের সামনে উপস্থাপন করছে তারা কোন নতুন রাজনৈতিক বন্দোবস্ত অতএব এগুলো চলছে চলবে আমরা জানি এতে অবাক হওয়ার কিছু নাই সাংবাদিকদের চাকরি আরো যাবে এর মধ্যে কত সাংবাদিকের চাকরি গেছে আপনাদের জানা আছে শুধু তাদের হুমকি ধামকিতে নয় গায়েবি আওয়াজে সীমান্তের উপার থেকে গায়েবী যেসব গায়েবী আওয়াজ আসছে সেই আওয়াজের বশবর্তী হয়ে সেই আওয়াজের তারা অনেকে সেজদা দিচ্ছেন এমন একটা অবস্থা তারা যা বলছেন তাই হচ্ছে